কৃষ্ণতে চিত্ত স্থির করো। প্রহ্লাদ ভক্তের হরি আমি নরসিংহ রূপে, স্তম্ভ থেকে হলাম বাইর দেখো সত্য যুগে। সবার মন করে হরণ দিলাম তাক লাগিয়ে, আমি আছি সর্বত্র হলো প্রচার ধরাতে। হনুমান ভক্তের রাম আমি তীর ধনুক হাতে, দশরথের গিরি আমি সেই ত্রেতা যুগেতে। সাগরবাদী পাথর দিয়ে লঙ্কা ধ্বংস করিতে, প্রাণী দিয়ে রাক্ষস মারি মানুষ লাগাই না রে। অর্জুন ভক্ত কৃষ্ণ আমি বংশী হাতে নিয়ে, অসুর নিধন ভক্তের প্রেম সেই দ্বাপর যুগেতে। অসুর ভক্ত কিসের কারণ মুক্তি পাবে কেমনে, সকল তত্ত্ব জানিয়ে দিলাম খুলে দেখো গীতাতে। শাস্ত্র আছে 10 অবতার 10 নাম ধরি, কোন নামে কোন রূপে চিত্ত স্থির করি, কোন নামে কোন ধামে কোন রূপে থাকি, কোন ধামে গেলে আর হবে না তো ফিরতি। অর্ধ মানুষ অর্ধ পশু এই তো হরির রূপ, বিশ্বরূপ হয়তো কৃষ্ণের ওটাই সেরা রূপ। বিশ্বরূপের ভয়ে ভীত পালায় অসুর দানবে, বংশীরূপে কৃষ্ণের পাগল যত ভক্ত সকলে। প্রহ্লাদ হয় সত্যগুণে নররূপ হরির, তমরজ গুণে হিরণ্য পশুরূপ তারি। উভয় রূপে হয়তো হরি যাকে কৃষ্ণ বলি। গীতায় বলে গেছেন তিনি নিমিত্ত হও সকলি। স্বর্গের সিঁড়ি দিবে গেতে রাবণ ছিল বলে, স্বর্গমোক্ষের সিঁড়ি কৃষ্ণ গীতায় গেছে দিয়ে। সেই সিঁড়ি গুণ তিনটি সত্য রজতম, সত্যগুণে হয় স্বর্গ রজগুণের পৃথিবী, তমগুণের হয় নরক সিঁড়ি এই তিনটি। খাদ্য গুণে পাবে সিঁড়ি গুণের হ্রাস বৃদ্ধি। গীতা পড়ো গীতা মানো তবেই জানতে পারবে, কৃষ্ণের মতো হয়ে জ্ঞানী কৃষ্ণের কাছে রবে। সকল ধামের সেরা ধাম যাকে গোলক বলে, সেই ধামেতে থাকে কৃষ্ণ রাধা তার সঙ্গে। এই হরি এই রাম এই কৃষ্ণ মিলে, জপযোগ্য হয়েছে গাথা জীবের মুক্তির তরে। এই জপ করতে করতে জ্ঞানের উদয় হবে, সকল নামই কৃষ্ণের নাম ডাকি কৃষ্ণ নামে।
কৃষ্ণই হলো মূল আধার, কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণের দেহ যাবে মিশে রবে কৃষ্ণের সাথে। ভিন্ন নামে ভিন্ন রূপে ভিন্ন ধামে থাকি, গোলকে থাকি কৃষ্ণ নামে মুক্তি দিতে আমি। না পারবে যেতে যারা সেই গোলক ধামে, জন্ম মৃত্যু কষ্ট তাদের বারে বারে হবে। কলির শেষে কল্কি রূপে আসবে কৃষ্ণ ফিরে, দিবে বাস এই পৃথিবীটাকে জঞ্জাল মুক্ত করতে। সত্যযুগের হবে প্রতিষ্ঠা, পাপ লুকাবে গিয়ে, মহাসুখে রবে সবাই পাপ অন্যায় ছেড়ে।